সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আপনারা জানেন যে আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন সোম এবং শুক্রবার বসে। তো আজ সোমবার ১ নভেম্বর ২০২১। আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কী দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে শুকনো হাড্ডিসার গরুগুলো আজকে এই আমবাড়ী হাট থেকে। তো দর্শক চলেন আমরা দামে জানি। এটা কি বিক্রি হয়ে গেল? হয়ে গেল বিক্রি
হয় না ভাই, অল্পতে আটক হয়ে গেছে, অল্পতে।
অল্পতে। কত চাইলেন আর কত?
আমি চাচ্ছি 21,000,
২১। আর কত বলছে?
ওরা বলছে 700।
২১,০০০ আর ২০,৭০০, মানে ৩০০ টাকা ডিফারেন্স আছে। এই যে এটা বয়স কয়টা দাঁত ভাই? কয়টা দাঁত? কয় দাঁত বয়স? জোয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করব। অল্পতে মানে ৩০০ টাকার জন্য আটক হয়ে আছে। আচ্ছা ভাইয়া, এটা কত চাচ্ছেন? বলছে আপনি দেন নাই। কত হলে দিবেন? কত হলে? ৩৫,০০০ হলে এই যে এটা বিক্রি হবে। বয়স কয়টা দাঁত? ৬ দাঁত। দেখেন এ পাশে একটা দেখছি। চাচা আপনারটা কত চাচ্ছেন দাম? ৩০। কত বলছে চাচা? ২৮। কত হলে বিক্রি করবেন? ২৯,০০০ হলে বিক্রি হবে। এই যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে জোড়াটাকে একসাথে বিক্রি না পৃথকভাবে?
জোড়া একসাথে।
কত চাইলেন জোড়াটার দাম?
দাম চাইছি ভাই 58,
৫৮। কত বলে ভাইয়া?
49, 50।
৪৯, ৫০। এগুলো দাঁত কয়টা করে হয়েছিল?
একটা হলো 8 দাঁত, একটা 4 দাঁত।
৮ দাঁত আর ৪ দাঁত। এই যে দেখাই আপনাদের,
এটা 4 দাঁত, এটা 8 দাঁত।
আমরা একটু দেখি যে এই পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা দাম এটার? লালটা ৩৫। কত বললো চাচা? ২৮, ২৯। কত হলে বিক্রি করা যাবে? কত? ৩১। এই যেটা ৩১,০০০ হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। ভাইজান এটা কত দাম চাচ্ছেন? ২৫। কত বলে চাচা? ২২, ২৩। কত হলে ছাড়বেন? কত? ও ২৫ই বিক্রির রেট। এই যে দেখেন সর্বশেষ ২৫,০০০ হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আমবাড়ী হাটে অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন চাচা আপনারটা দাম? ৩২.৫। কত বলছে চাচা? ২৬, ২৭। বয়স কয়টা দাঁত?
বয়স 6 দাঁত কোথায়?
৬ দাঁত। কত হলে রাখবেন?
31,000 হলে দেখি একটু, এই যে 31,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে কয়েকটা একেবারে শুকনো হাড্ডি গরু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই এটা কত চাচ্ছেন ভাই? এই যে শুকনোটা 32। কত বলে ভাইয়া? 29। আর কত হলে ছাড়বেন? 30,000 হলে। এই যে এইটা সর্বশেষ 30,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা আপনারটা দাম? কত বলছে চাচা? 23। কত হলে বিক্রি করবেন? আর কত বাড়তে হবে? 500 থেকে 1000 টাকার মতো বাড়লে, মানে 24-এ দিয়ে দিবেন। 24,000 হলে বিক্রি হয়ে যাবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
চাচ্ছি বা 28,000।
28। কত বললো চাচা? 28 বলছিল, কিন্তু দেন নাই। একটু এখন 7,000 বলে, মানে আরো 1,000 টাকা কমে গেল, কমে গেল।
1,000 কমে গেল।
কত হলে বিক্রি করবেন?
7.5 হলে দেবো শাড়ি।
27,500 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন 27,500 হলে। চাচা এটা কত নিলেন? কত নেন নাই, ঘুরে যাচ্ছে এটা। ভাইয়া এটা কত চাইলেন?
7.5 চাই।
27.5। কত বলছে? 4,000, মানে 24। আর বিক্রি করবেন কত হলে? 5, 5.5, মানে 25, 25.5। এই যে এটা 25, 25,500 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমবাড়িহাটে অবস্থান করছি, দেখছেন কিন্তু হাট শেষের দিকে কিন্তু গরু কিন্তু মোটামুটি ভালোই এখনো পর্যন্ত আছে। চাচা এটা কত চাচ্ছেন?
দাম নাই বা
গরুর দাম নয়, মাটি কাটা দাম, মানে অনেক দাম কম।
দাম চা কি করবা, এটার দাম 24,000।
24,000 বলে। কত হলে দিবেন?
আরে পার চাইছি।
25 পার। আচ্ছা, 24,000 বলছে, 25,000 পার হলে বিক্রি হবে। এটা দাঁত কয়টা চাচা? দুইটা। এই যে দেখেন, তো আমরা একটু দেখি সামনের দিকে যাব। এই পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধারণা দিব। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এটা কত টাকা দাম চাচ্ছেন আপনারটা?
ভাই দাম চাচ্ছি 33 ভাই।
33। কত বলে ভাই?
28 29 ভাই।
28, 29। একটু পিছান তো দেখি। আর কত হলে বিক্রি করবেন?
30 হলে ভাই।
30,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। দাঁত কয়টা বললেন? দাঁত 8টা দাঁত। আর ভাইয়া আপনারটা কত চাইলেন? কত চাইলেন আপনারটা? 28.5। কত বলে ভাইয়া?
25, 25.5, 26। বেচা বিক্রির দাম কত লাস্ট? 27। এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ 27,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, মোটামুটি যেগুলো একটু মোটা তাজাকরণ করা যাবে সেই হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দিচ্ছি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, চার 32,000।
32। কত বলছে ভাই?
সাতাশ।
6 দাঁত। কত দাম বললো?
27.5, 27।
27.5, 27। কত হলে বিক্রি করবেন? 9, 9.5, মানে 29, 29.5। এই যে 29, 29.5-এ বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখাই যে পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আপনারটা কত চাচ্ছেন দাম? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 27.5।
27.5। কত বলছে চাচা?
এই বেগায়
23। আর বিক্রির দাম কত? 24 হলেই দিয়ে দিবেন। দাঁত কয়টা? দাঁত জোয়ান। এই দেখে এটা 24,000 হলে বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে? বেচা বিক্রি করলেন?
বাজার খুবই খারাপ বা।
খুবই খারাপ।
হ্যাঁ,
কয়টা বিক্রি করলেন?
একটা বিকেছি আর এই যে একটা ধরিয়ে আছি,
একটা থেকে লাভ হয়েছে ওটাতে কিছু?
ওই আর কি,
ওই কিছুটা। তো এটা কত টাকা চাইলেন?
27।
27। কত বলছে? 27 বলছে। কত হলে বিক্রি করবেন?
29।
29। কয়টা দাঁত বললেন চাচা? কয়টা দাঁত? 8 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। আপনারটা কত চাইলেন চাচা? 30,000 চাচ্ছেন। কত বলছে? কত?
6, 7।
6 7, মানে 26 27। আর বিক্রির দাম কত? বিক্রির দাম 28,000 হলেই বিক্রি করে দেবেন। এই যে দেখা এটা, এই যে সর্বশেষ 28,000 হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। চাচা আপনারটা কত চাচ্ছেন এইটা? 30। কত বললো চাচা? 25 26 বলে। 30,000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করা যাবে চাচা এটা? কত? 28। এই যে 28,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা এটা দেখানোর চেষ্টা করি। দাঁত কয়টা? দাঁত জোয়ান। আমবাড়িহাটের থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের গরুগুলোর দাম। তো দর্শক শ্রোতা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর আপনারা আসলে কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে চান সেটি একটু কমেন্ট করে জানাবেন। চাচা আসসালামু আলাইকুম। কত চাইলেন চাচা? আপনারটা দাম কত চাইলেন? কত বললো চাচা? 30 ভাঙে বলে। কত হলে বিক্রি করবেন? 30 পার না হলে বিক্রি করা যাবে না। এই যে এটা 30,000 পার হলে কিন্তু বিক্রি হবে, তার নিচে বিক্রি হবে না। দেখানোর চেষ্টা করি আপনাদের। দাঁত কয়টা চাচা? 6টা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
25। কত বলে ভাই? কত বলে? কত বলে? 23 বলে। 25,000 চাওয়া। আর কত হলে বিক্রি করা যাবে? 24। এই যে এটা 24,000 হলেই বিক্রি হয়ে যাবে। তো দর্শক, আমরা একটু আপনাদের দেখাই যে কি পরিমাণ আমদানি হয়েছে আজকে। আমি যে সময় ভিডিওটি করছি এখন কিন্তু বাজে একটা, মানে প্রায় একটার সময় কিন্তু এই হাট কিন্তু কখনো এরকম জমজমাট থাকে না, হাট কিন্তু টোটাল ভেঙে যায়। তো আজকে দেখছেন যে আজকে ক্রেতা না থাকার কারণে কিন্তু এখানে এখনো পর্যন্ত সেই জমজমাট গরু আছেই, মানে গরু যারা নিয়ে আসে তারাই ধরে আছে, কিন্তু ক্রেতা নাই আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।